হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আপনার সামনে ইতিমধ্যে অনেকদিন নদীর ভিডিও আসছে না, তো তার মধ্যে একটি নদীর ভিডিও চলে এলাম নিয়ে। তো এখানে এই যে দেখুন আমি আমার বন্ধুরা, তো আমরা সবাই মিলে চলে গেলাম নদী দেখতে। তো আমরা এখন আছি, এটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী। তো আমরা এখন আছি, তো জায়গাটির নাম হচ্ছে হদিলপুরের ঘাট। তো এটা হচ্ছে আমাদের এখানে কাছাকাছির মধ্যেই হদিলপুরের ঘাট। তো এটি হচ্ছে মুন্ডেশ্বরী নদী। তো সেখানে দেখতে চলে গেলাম আমি নিজেও এবং আপনাকে দেখানোর জন্য চলে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আমি এই যে বন্ধুর সাথে, তো মাস্ক খুলছি না, তো মাস্ক না খুলেই কথা বলছি। তো দেখুন, তো আপনাকে আমি নদীটা ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা অনেক তো জানেন মুন্ডেশ্বরী নদী কাটানো হয়েছে। তো মুন্ডেশ্বরী নদী কেমনভাবে কাটানো হয়েছে, কীরকমভাবে হয়েছে, পুরো কনফিগারেশনটা আপনাকে দেখাবো। তো কীরকমভাবে কেটেছে, তো ডাক বসে গেছে কিনা, কতটা জল আছে, সবই আমরা আপনাকে দেখাবো। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে ভিডিওটা পুরো ইন্ট্রো মিস করে যাবেন। তো আপনাকে আমি পুরোটা ভালোভাবে দেখাবো। তো আমরা এখন আছি হদিলপুরের ঘাটে মাচার ওপরে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, তো আমরা এখন আছি মাচার ওপরে। তো এখানে অনেক শ্যাওলা জমে গেছে, এ হয়ে গেছে। তো মাচা থেকে নদীটা আপনাকে খুবই ভালোভাবে দেখাবো, তো দেখতে থাকুন আপনারা। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর ভিডিওটি আপনার কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমি এরকম আরও ভিডিও আপলোড করলে বা আমার চ্যানেলে আরও অনেক ফানি ভিডিও আছে, আরও অনেক আদার্স ভিডিও আছে, সেসব ভিডিও দেখার জন্য যদি আমি ভিডিওটা আপলোড করি আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে। সেই জন্য বলছি বি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে নেবেন। তো দেখুন, তো আস্তে আস্তে তো আমি মাচাটা ওপার যাবো এপার যাবো, মাচা ওপার যাবো। তো আপনাকে দুদিকটাই ভালো করে দেখাবো, তো কীরকম কাটানো হয়েছে, কোনখানটা জল বেশি কোনখানটা জল কম, তো ভালো করে দেখাবো। তো সেগুলো আমি আর বলছি না, সেটা আপনারা ভিডিওর মধ্যে দেখে বুঝতেই পারছেন। তো আমি আর সেরকম কথা বলবো না। তো আমি একটা সুন্দর মিউজিক চালিয়ে দেবো, তো মিউজিক থেকে আপনারা দেখে নেবেন। তো দেখতে থাকুন আপনারা। তো আপাতত কিছু বলছি। তো এই যে দেখুন এখানে কিছু কেমন শ্যাওলা জমে আছে, তো ওখানে নদীটা কাটানো হয়েছে। তো এটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী। জায়গাটির নাম আমি আপনাকে আবার বলেছি, জায়গাটি হচ্ছে হদিলপুরের ঘাট। এটা শিয়ালির কাছে আছে, এটি হচ্ছে হদিলপুরের ঘাট। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমরা এখন বাঁশের পুলের ওপর আছি। তো এখানে অনেক গাড়ি আছে, ওই দেখুন ওখানে একটি নৌকো আছে, নৌকোর মধ্যে কিছু কেমন লোক দাঁড়িয়ে আছে। তো আমি ওখানে যাওয়ার চেষ্টা করবো, তো দেখি যেতে পারি কিনা। তো আস্তে আস্তে সন্ধেও হতে চলছে, তো আমাদের বাড়িও ফিরতে হবে। তো এখানে আমি আমার বন্ধু সবাই মিলেই গেছি, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটি জায়গাটির নাম হচ্ছে হদিলপুরের ঘাট। তো আরেকবার বলছি, জায়গাটির নাম হচ্ছে হদিলপুরের ঘাট। তো দেখুন, তো এটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী। তো মুন্ডেশ্বরী নদী এখন কাটানো হয়েছে। তো কীরকম কী কাটিয়েছে, তো এখন জলটা একটু কম আছে, এখন জলটা বাড়ে না, তো সেইটা আপনাকে ভালো করে দেখাবো। এবং কোন কোন জায়গায় একটু জলটা বেশি জমছে, কোন কোন জায়গায় জল জমে নেই, তো কোন কীরকম কী স্পিড আছে, জলে কীরকম স্রোত আছে মাঝখানটাতে, সেটাও আপনাকে দেখাচ্ছি। তো দেখতে থাকুন আপনারা। আপনার কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও স্কিপ করে করে দেখবেন না, স্কিপ করে করে দেখলে ভিডিওটা পুরো ইন্টারটাই মিস হয়ে যাবে। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যায়।
তো দেখতেই পাচ্ছেন আপাতত আমি এই ধারের দিকে চলে এসেছি, এসে আপনাকে পুরোটা দেখাচ্ছি। তো তারপর আমি ওইদিকে যাবো, আমার বাড়ি হচ্ছে ওইদিকে, ওই যে দেখতে পাচ্ছেন ওইদিকে। তো আপাতত আমি আপনাকে দেখানোর জন্য ধারে চলে এলাম। তো আবার আমি যাবো আস্তে আস্তে। তো দেখুন ওই যে দেখুন ওখানে আমার গাড়ি রাখা আছে, তো আমরা টোটো করে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো গাড়িটা আপনাকে আমি জুম করে দেখিয়ে দিলাম। তো আপাতত আপনাকে নদী দেখাচ্ছি। তো আপাতত নদীটা দেখতে থাকুন আপনি, এটা হচ্ছে মুন্ডেশ্বরী নদী। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেল যারা নতুন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন যাতে আমি ভিডিও আপলোড করলে আপনার ফোন নোটিফিকেশান চলে যায়। তো আমার খুব শীঘ্রই একটি ফানি ভিডিও চলে আসছে। তো ফানি ভিডিও হচ্ছে সিআইডি। তো খুব শীঘ্রই আমার সিআইডিকে নিয়ে একটি ফানি ভিডিও আসছে। তো ভিডিওটি খুবই সুন্দর হয়েছে, তো ভিডিওটি এবার পোস্ট করবো, তো আপনারা দেখতে পাবেন। তো ভিডিওটা এখনও পুরোপুরি শ্যুট হওয়ার চেষ্টা চলছে, ভিডিওটা এখনও পুরোপুরি শ্যুট হয় না। তো শ্যুট হলে ভিডিও চলবে। ভিডিওটা খুবই সুন্দর ভিডিও আসছে, সেই ভিডিওটা দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন যাতে আমি ভিডিওটি আপলোড করলে আপনার ফোন নোটিফিকেশান চলে যায়। নোটিফিকেশান চলে গেলে আপনার ভিডিওটা অন করে দেখে নেবেন। তো আপাতত আপনাকে আমি নদী দেখাচ্ছি, দেখতে থাকুন। এটা হচ্ছে হদিলপুরের ঘাট, নদীটি হচ্ছে মুন্ডেশ্বরী নদী। তো আবার একবার দামোদর নদীতে যাবো, তো দামোদর নদীতে দেখাবার চেষ্টা চলবে। তো ওই যে দেখুন ওখানে আরেকটি মাছ আছে, তো সেই মাছটা আপনাকে আমি জুম করে দেখালাম। হদিলপুরের পরেই একটা মাছ আছে, ওই জায়গাটার নামটা আমি ঠিক জানি না, কিন্তু ওখানে একটা মাছ আছে, সেটা আপনাকে আমি জুম করে দেখালাম। তো দেখতেই পেলেন হয়তো আপনারা। তো আপাতত আমরা দেখা দেখাতে আপনাকে আমি এপারে চলে আসছি। তো ওপারে আমার বাড়ি, তো আমার বন্ধুটা এগিয়ে গেছে, তো আমি আপনাকে ভালো করে দেখিয়ে দেখিয়ে এগিয়ে যাচ্ছি। তো দেখতে থাকুন আপনারা। তো আপনার ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা না স্কিপ করে দেখুন। ভিডিওটা স্কিপ করলে প্রতিদিন ইন্ট্রো মিস হয়ে যাবে। তো এইখানটাতে জলটা একটু কম, তো আগেটাতে জলটা বেশি, তো এটা আপনার ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। তো দেখুন এটি হচ্ছে মুন্ডেশ্বরী নদী। তো আপনারা অনেকেই জানেন মুন্ডেশ্বরী নদী কিছুদিন আগে কাটানো হয়েছে, তারপর দামোদর নদী কাটানো চলছে, দামোদর নদীর কাজও প্রায় কমপ্লিট হতে চললো। তো একবার খুব শীঘ্রই দামোদর নদীতে যাবো। তো দামোদর নদীতে কীরকম কী কন্ডিশন কনফিগারেশন সবই আমি আপনাকে দেখাবো, সেই ভিডিও আসবে। সেই ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব বেল বাটনটি অল করে নেবেন যাতে আমি সেই ভিডিওটা আপলোড করলে আপনার ফোন নোটিফিকেশান চলে যায়। তো নেক্সট টার্গেট আমি তো বলেই দিচ্ছি আমাদের সিআইডি। তো নেক্সট টার্গেট হচ্ছে আমাদের সিআইডি ফানি ভিডিও। তো সেই ভিডিওটা খুব শিগগিরই আসছে, তো সেই ভিডিওটাও আপনারা পেয়ে যাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব বেল বাটনটি অল রাখলে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটা আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো দেখুন তো মাঝ গাড়ি আসছে, তো গাড়ি এলে প্রচণ্ড একটা আওয়াজ হচ্ছে আর মাঝটা নড়ে যাচ্ছে। তো সামনে ব্যাকগ্রাউন্ডে দু এক জায়গায় গান চলছে, তো সেইখানে গান চলছে বলে আমি মানে সাউন্ডটি মিউট করে রেখেছি। তো গান সেই গানগুলো যদি আমি নিই তাহলে আমার ভিডিওতে কপিরাইট ক্লেম দিয়ে দেবে, তো সেই জন্য সাউন্ডটি মিউট করা আছে। তো ভিডিওটির মধ্যে হয়তো আপনারা বুঝতেই পারছেন, তো ওই জন্য আমি সাউন্ডটি মিউট করে রেখেছি, কারণ ভিডিওর মধ্যে ইউটিউব ভিডিওর মধ্যে কোনো গান এলেই কারণ চ্যানেলে মানে সরি ভিডিওটাতে কপিরাইট ক্লেম পড়ে যাবে, সেটা হয়তো আপনারা অনেকেই জানেন। তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো আপনাকে দেখা দেখাতে আমি অনেকটা সামনে চলে এলাম। তো এবার পুরো মাঝারি আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, তো সেটা হয়তো আপনার ভিডিওটির মধ্যে দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন কিন্তু, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি নদীর বিষয়ে বা কাটা যে নদীতে কাটানো হলো তার বিষয়ে যদি আমাকে কিছু জানতে চান তো আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি প্রতিটা কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, তো আপনাকে চাপ নিতে হবে না। তো আপনারা যদি কিছু জানতে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, তো আস্তে আস্তে মাচার সামনে চলে এসেছে। ওই যে মাচাতে আপনাকে দেখালাম দুটো গাড়ি আসছে, তো গাড়ি এলে মাচাটা এত পরিমাণ নড়ছে, যে দেখুন গাড়িটা ক্রস হয়ে গেল। তো দেখতেই পাচ্ছেন, আর গাড়ি গেলে মাচা দিয়ে এমন একটা আওয়াজ হয়, তো আপনারা তো অনেকেই জানেন বাঁশের মাচা, এর উপর দিয়ে গাড়ি গেলে তো আওয়াজ হবেই, ওই জন্য আমি সাউন্ডটা মিউট করে রেখেছি। ওই যে দেখুন গাড়িটা ক্রস হয়ে গেল, মাচাটা যে কী পরিমাণ দোলে, তো আপনারা অনেকেই যারা যারা মাচা দিয়ে ক্রস করে গেছেন তো আপনারা অনেকেই জানেন। তো দেখুন, তো আমরা এখন আছি হদিলপুরের ঘাট, আর নদীটির নাম হচ্ছে মুন্ডেশ্বরী নদী। তো আমি খুব শীঘ্রই যাবো দামোদর নদীতে, তো দামোদর নদীরও ভিডিও আনবো। তো দামোদর নদীতে কাটানো হয়েছে, তো দামোদর নদী একটা মাচাতে যাবো। দামোদর নদী আমাদের কাছের মধ্যে আছে খুশিগঞ্জের ঘাট, তো আমি একদিন খুশিগঞ্জের ঘাটেও যাবো, ভিডিও করে আপনাকে দেখাবো দামোদর নদীর কী অবস্থা। তো আপাতত মুন্ডেশ্বরী ভিডিওটা আপনারা দেখুন, দামোদর নদীর ভিডিওটাও খুবই শিগগিরই আনার আমি চেষ্টা করবো। তো দেখুন, তো নদীর ভিডিও অনেকদিন আনা হচ্ছিল না, তো সেই জন্য আমি নিয়ে চলে এলাম মুন্ডেশ্বরী নদী মাচা থেকে দেখার কিছু মুহূর্ত, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে অনেক জায়গায় স্তর পড়ে গেছে, কারণ এখন জল খুবই কম, তো জল এবার বাড়বে। তো নদীতে এবার এবার তো আস্তে আস্তে গরমকাল আসছে, বর্ষাকালের সময় তো নিশ্চয়ই বন্যা হবে, তো তখন বন্যা যখন হয় নদীতে অনেক জল বাড়ে। তো সেই ভিডিও আমার চ্যানেলে আছে, তো আমার আপনারা আমার চ্যানেলে চলে যাবেন। তো দেখতেই পারলেন আপনারা, একটি স্কুটি গাড়ি বেরিয়ে গেল, তো আবার একটি সাইকেল নিয়ে একজন আসছে, তো সেটাও আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, এই সরি ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি ভিডিও আপলোড করে আপনার নোটিফিকেশান চলে যায়। দেখতে দেখতে আবার একটি গাড়ি ক্রস হয়ে গেল, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এটি হদিলপুরের ঘাট, এখানে এটা হচ্ছে শিয়ালির কাছে, তো এখানে অনবরত গাড়ি আসতে যেতেই থাকে, তো সেটা হয়তো আপনার ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।
তো হ্যালো গাইস, তো ভিডিও আপনাদের কেমন লাগলো? আশা করি সবার ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে নেবেন, যাতে আমি এরকম ভিডিও আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে, ততদিনের জন্য জয় হিন্দ বন্ধুরা।